সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কবির মাল্টিমিডিয়ার আরও একটি নতুন ভিডিও থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সাংবাদিক মোশাররফ হোসেন কবির।
বাইরে ভাই দুপুরে একটা আম খাওয়া হয়েছ, হোর বাইর থেকে আর বেশি মজা লাগে। রোদে যাইছি দুইটা মেম্বার রোদে ফুইরা, আর আমগুলো ঠিক সেই রকম, মানে প্রশংসনীয় আল্লাহ নিয়ামত যে কাঁচা ফলের মধ্যে এমন মধু দিছে। শুক্র তো আদায় করে যিনি সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, আর আমাদের রিজিকের কেমনি আমরা সব তিনি রাখলো। খাইছি, ধন্যবাদ। আমি আম খাইছি, বুক আমি কথা বলি না। যারা কেনার আশে কাছে আসবেন, আসলে সত্যই মিষ্টি এবং ফরমালিন মুক্ত যাকে বলে। সাইজ অত্যন্ত ভালো, এত বড় সাইজের আপনি দেখেন আমার হয়তো আমার বলে গেছে মানে তিনটা দুইটা হবে। সবাই কিনবেন খাইবেন, আর শ্বশুর বাড়ি যদি না দেন অন্য আম না কিনে ইডি ফাটাইয়েন, দেখবেন শালি আত্মীয় খুব খুশি হইব, মুরব্বী তাহলে তো আরো ভালো কথা।
জি, ধন্যবাদ কবির সাহেব। আসলে অত্যন্ত সুস্বাদু একটা ফল। তবে এই যে আপনারা যে ব্যবসাটা করতেছেন, আমি এই এলাকার লোকজনকে আহ, ক্ষুধার্ত আহ্বান জানাবো, এইখান থেকে যদি আপনারা আমরা ক্রয় করেন, অবশ্যই এটা ফরমালিন মুক্ত এবং আহ, ভালো সুস্বাদু আম। আমরা আমরা দুই মেম্বারই আমরা খাইছি, খুব আমাদের কাছে খুব সুস্বাদু মনে হয়েছে। তবে আপনারা যারা ক্রেতা আগ্রহী অবশ্যই আসবেন এখানে, আইসা এগুলি নিয়ে যাবেন এবং আমের সাইজও খুব বড় সাইজ।
আসলে আমরুপালি এত বড় সাইজ আমি আগে দেখি নাই। এর আগের চালানেও আসছে বড় বড় সাইজ, তখন আমি ছিলাম না বাড়িতে, বেড়াইতেছিলাম। কিন্তু আজকে দেখে আমার মানে অনেক ভালো লাগতেছে, এত বড় বড় সাইজ। আমি বাজারেও দেখেছি অনেকে আম বেচে, হয়তো বা এর অর্ধেক বা আরো কম। আমার যে গতকাল গতকালকে একজনে কিনলো, দেখলাম ছয়টা সাতটা কেজিতে, কিন্তু এইখানে রাত্রেবেলা আমি মেপে দেখলাম দুইটা মাপছিলাম প্রায় এক কেজি পনেরো গ্রাম কম, এরকম এভারেজে তিনটা বা চারটা কেজি হবে আর কি। অনেক ভালো সাইজ এবং স্বাদ দারুণ স্বাদ, আলহামদুলিল্লাহ। আপনারা যাদের প্রয়োজন এই নিজের ইচ্ছা প্রকাশ ফেসবুক থেকে সাব্বিরের সাথে যোগাযোগ করে এই আমগুলো নিতে পারেন।
উড়াইলেই ভালো। পাল্লা।